হাতে সময় কম থাকলে এক কাপ সুজি ও নামমাত্র তেল দিয়ে যদি এইরকম মুখরোচক tiffin বানিয়ে নেওয়া যায়, তাহলে বাচ্চা হোক কিংবা বড় সকলেই খুশি হয়ে যাবে। সমস্ত সব ঘরোয়া উপকরণ দিয়েই এবং খুব সহজেই এটাকে আমরা বানিয়ে নেব। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো সুজি দিয়ে breakfast recipe. এই সুজির tiffin টা বানানোর জন্য প্রথমে একটা বড় বাটি নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই মেজারমেন্ট কাপের এক কাপ চিড়ে। আমি এখানে চিড়েটা হালকা একটু মোটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে পাতলা চিড়েও ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যেই কাপের মাপ অনুযায়ী আমরা চিড়ে ব্যবহার করছি সেই কাপের মাপ অনুযায়ী বাকি জিনিসগুলোকেও নিয়ে নিতে হবে। এবার এই একই কাপের মাপ অনুযায়ী আমি এখানে এক কাপ সুজি ব্যবহার করছি। এরপর বেশ কিছুটা জল দিয়ে সুজি আর চিড়েটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে এই সুজি আর চিড়েটাকে ভালো করে সোক করে নিতে হবে। ততক্ষণে আমরা একটা চপারের মাধ্যমে কয়েকটা সবজিকে চপ করে নেব। প্রথমেই নিয়ে নিচ্ছি একটা লাল ক্যাপসিকামের 3 ভাগের 1 ভাগ পোর্শন, আর দিয়ে দেব 7 থেকে 8টা বিনস। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এবার এই সবগুলোকে ভালো করে চপ করে নিতে হবে। আপনারা ছুরি বা বঁটি দিয়েও এইগুলোকে একদম ছোট ছোট কুচি করে নিতে পারেন। ভালোভাবে চপ করে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এইদিকে ততক্ষণে আমাদের সুজি আর চিড়েটাও ভালোভাবে সোকড হয়ে গেছে। এই সুজি আর চিড়েটা ভিজিয়ে রাখার ফলে ফুলে গিয়ে একদম ডবল হয়ে গেছে। এবার একটা মিক্সির জার নিয়ে এই ভেজানো সুজি আর চিড়েটাকে ঢেলে দেব। এই সমস্ত সব ঘরোয়া উপকরণ দিয়ে যদি এই রকম স্বাস্থ্যকর ও মুখরোচক জলখাবার বানিয়ে নেওয়া যায়, তার থেকে ভালো আর কি হতে পারে। এই চিড়ে আর সুজিটা দিয়ে দেওয়ার পর আমি আরও হাফ কাপ জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে আমরা যে কাপের মাপ অনুযায়ী সুজি আর চিড়ে ব্যবহার করেছি সেই কাপের মাপ অনুযায়ী হাফ কাপ টক দই এর মধ্যে দিয়ে দেব।
দইটাকে আমি এখানে নর্মাল টেম্পারেচারে রেখেই ব্যবহার করছি। এইবার এটার একটা পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট করে নেওয়ার পর একটা চামচে করে তুলে দেখাচ্ছি, দেখুন পেস্টটা একদম স্মুথ করিনি, একটু দানা দানা রেখে দিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। যেহেতু মিক্সির জারের মধ্যে অনেকটা পেস্ট লেগে রয়েছে, তাই আরও হাফ কাপের মতো জল এই মিক্সির জারের মধ্যে দিয়ে আরও একবার ভালো করে ব্লেন্ড করে নিয়ে এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। তার সাথে একটা ছোট গাজরকে গ্রেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু গাজরটা একটু শক্ত বলে তাই আমি এখানে গ্রেট করে ব্যবহার করছি। এবার আগে থেকে যে আমরা সবজিগুলোকে চপড করে রেখেছিলাম সেইগুলোকেও এই সময় দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তার সাথে হালকা একটু মিষ্টির জন্য দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, আর ঝালের জন্য দিয়ে দেব 1 চা চামচ কাঁচা লঙ্কা কুচি। এর টেস্টটাকে আরেকটু বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দেব কোয়াটার চা চামচ বিট নুন, তার সাথে আরেকটু ফ্লেভারফুল করার জন্য দিয়ে দেব 1 মুঠো ধনেপাতা কুচি। এবার এই সবগুলোকে একটা ল্যাডেলের মাধ্যমে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে সামান্য একটু সাদা তেলও ব্যবহার করতে পারেন। এই সাদা তেলটা দিলে ব্যাটারটা আরেকটু স্মুথ হয়। সবসময় আটা ময়দার তৈরি tiffin খেতে ভালো না লাগলে এইরকম চিড়ে সুজি দিয়েও স্বাস্থ্যকর tiffin বানিয়ে নিতে পারেন। এটা খেতেও যেমন হয় দুর্দান্ত, আর শরীরের জন্য ভীষণ ভালো। সেই জন্য আমি চেষ্টা করেছি সমস্ত সব ঘরোয়া উপকরণ দিয়ে এই জলখাবারটাকে বানিয়ে নেওয়ার। এবার এই ব্যাটারের বাটিটাকে সাইডে রেখে এটার সাথে খাওয়ার জন্য আমি একটা হেলদি রায়তা বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 6 চামচ টক দই। তবে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী টক দইটা কম বেশি করে নিতে পারেন। এখন একটা হ্যান্ড হুইস্কার কিংবা কাঁটা চামচ দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে দইটা একদম ক্রিমি টেক্সচার তৈরি হয়ে যায়।
দইটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ নুন। রায়তাতে চিনি ব্যবহার না হলেও যদি হালকা একটু মিষ্টি পছন্দ করে থাকেন তাহলে 1 চা চামচ চিনি এই সময় দিয়ে দিতে হবে। আর একটু চটপটা করার জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটে বিট নুন। তার সাথে দেব সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো। যেহেতু আমি এখানে শশা দিয়ে রায়তাটাকে বানিয়ে নিচ্ছি, তার জন্য একটা ছোট শশাকে এইরকম ছোট ছোট কুচি করে নিয়ে দইয়ের মধ্যে দিয়ে দেব। চাইলে আপনারা শশাটাকে গ্রেট করেও ব্যবহার করতে পারেন। ব্যাস, এবার মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের শশার রায়তা। এবার বাটিটাকে সাইডে রেখে দিয়ে আগে থেকে যে চিড়ে আর সুজির ব্যাটারটাকে বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ইনো। এইটাকে একটু তাড়াতাড়ি অ্যাক্টিভ করার জন্য আমি এখানে অল্প একটু জল ব্যবহার করছি। এই ইনোটা দিলে ব্যাটারটা আর একটু ফুলে যাবে, তার সাথে প্যানকেকগুলো আরও স্পঞ্জিও হবে। আপনারা চাইলে এখানে ইনোর পরিবর্তে বেকিং সোডাও দিতে পারেন। এবার একটা ফ্রাইং প্যান অথবা তাওয়া নিয়ে এর মধ্যে অল্প একটু সাদা তেল ব্রাশ করে নিতে হবে। এরপর দু হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। এই ল্যাডেল দিয়ে চারিদিকটাকে একটু গোল করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমরা এগুলোকে তৈরি করে নেব। যখন ওপরের কালারটা এরকম একটু চেঞ্জ হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব অল্প একটু চিলি ফ্লেক্স। তবে যদি এটা বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে এই চিলি ফ্লেক্সটা অ্যাভয়েডও করতে পারেন, তার পরিবর্তে অল্প একটু মিক্সড হার্ব এর মধ্যে দিতে পারেন। একদিকটা একটু লালচে কালার করে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর দিকটাও একইভাবে লালচে করে ভেজে নিতে হবে। যারা ডায়েটে থাকে তারাও কিন্তু এরকম ধরনের স্বাস্থ্যকর ব্রেকফাস্ট বানিয়ে খেতে পারেন। দুটো সাইডই হালকা করে ফ্রাই করে নিয়ে প্লেটের মধ্যে তুলে নেব। আশা করি আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারলেন এটা কতটা সহজ বানানো। আমি একইভাবে আরও একটাকে বানিয়ে নিচ্ছি। এইখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে অল্প একটু কর্ন কিংবা ছোট ছোট পনিরের টুকরো এর মধ্যে দিতে পারেন, সেইটাও খেতে কিন্তু দুর্দান্ত হবে। একইভাবে দুটো দিক ভালো করে ফ্রাই করে নেওয়ার পর প্লেটের মধ্যে তুলে নেব।
ব্যাস, এবার ঠান্ডা রায়তা আর সসের সাথে পরিবেশন করে নেওয়ার পালা। আশা করি আপনাদের এই সহজ ব্রেকফাস্ট রেসিপিটা বুঝতে কোথাও অসুবিধা হয়নি। এই রকম আরও নতুন নতুন breakfast recipe দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.